দরকার। এই জন্য একটা দেখতেছি ভালো দেখে যদি বয়স্ক হলেও চলবে। আমারও তো মোটামুটি 30 বছর হয়ে গেছে। এরকম দেখে যদি পাই, সুবিধা মতন ভালো পাই, তাহলে আমি ওনাকে বিয়ে শাদী করবো। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম ঠিকানা বলেন।
আমার নাম হামিদা বানু, দেশের বাড়ি দিনাজপুর, থাকি ভাড়া ঢাকা মিরপুর 11 নম্বরে।
হুম। আচ্ছা, তো এই যে মিরপুর থাকেন আপনি,
জি।
তো ক্যামেরার সামনে কেন আসছেন?
আসি তো অনেক দুঃখ, আরো আসছিলাম একটা ভালো মনের মানুষের জন্য, কিন্তু দুঃখিত আমি তেমন ভালো মানুষ পাই নাই।
হুম।
দেখতেছি ছেলেটা নিয়ে জীবন যাপন করব। এখন দেখতেছি এখনকার যে ছেলেরা মা বাবাকে তেমন দেখে দেখে না। কষ্ট করে লেখাপড়া করাচ্ছি, ছেলেটা যদি বিয়ে করে তাহলে তো ছেলেটা ছেলেটার মতো।
হ্যাঁ। হ্যাঁ।
আর আমার একটু কিন্তু গার্জিয়ানের দরকার, কারণ স্বামী একটা লাগবে এবং স্বামীরও দরকার।
হুম।
এই জন্য একটা দেখতেছি ভালো দেখে যদি বয়স্ক হলেও চলবে।
হুম।
আমারও তো মোটামুটি 30 বছর হয়ে গেছে।
হ্যাঁ।
এরকম দেখে যদি পাই, সুবিধা মতন ভালো পাই, তাহলে আমি ওনাকে বিয়ে শাদী করব ভালো পাইলে।
তো আসলে আপনার স্বামী নেই কতদিন?
স্বামী নাই আমার মেলা দিন, প্রায় 7 বছর।
নারী কি 7 বছর স্বামী ছাড়া পারে?
আমি অনেক কষ্টে আছি ছেলেটাকে মানুষ করার জন্য। আমি মনে মনে চিন্তা ভাবনা নিছিলাম, এখন দেখতেছি না স্বামী একটা লাগবে, কারণ আমিও যদি দুই দিন অসুস্থ হই আমাকে দেখার মতো তেমন কেউ নাই।
তো আসলে ছেলের বয়স কত বললেন?
ক্লাস 6-এ পড়ে।